বহু জায়গা রয়েছে যেখানে তেরো সংখ্যাটিকে অশুভ হিসেবে মানা হয়। এই সংখ্যাটিকে খুব সাবধানে এড়িয়ে চলেন মানুষেরা। তেরো সংখ্যা মানেই সামনে আনলাকি শব্দটি ভেসে ওঠে। এই সংখ্যাটি যেন সবচেয়ে খারাপ দুর্ভাগ্য ডেকে আনার জন্য যথেষ্ট। আবার পুরনো কুসংস্কারে প্রচলিত আছে যে আপনার নামে যদি তেরোটি অক্ষর থাকে তবে আপনি অভিশপ্ত হতে বাধ্য। আর এই কুসংস্কার অনুসারে কয়েকজন বিখ্যাত খুনিদের নাম যেমন Charles Manson, Jack the Ripper, Jeffrey Dahmer, Albert D Salvo, এদের নামের অক্ষর কিন্তু তেরোটি। এর ফলে তেরো সংখ্যাটি নিয়ে মানুষের মনে ভয় আরও বেড়ে যায়। এর জন্য আগে বিমানে তেরো নম্বরের কোনো সিট থাকতো না। এমনকি ইউরোপ বা বিশেষ করে আমেরিকার বহুতল বিল্ডিংয়ের লিফটে তেরো নম্বরের কোনো সুইচ থাকতো না, বারো থেকে একেবারে চোদ্দ নম্বর রাখা হতো। এমনকি কিছু কিছু হোটেলে তেরো নম্বরের কোনো রুম থাকতো না। কিন্তু কেন এত সংখ্যা থাকা সত্ত্বেও শুধুমাত্র তেরো সংখ্যাটি নিয়ে মানুষের মনে এত ভয় আসে? তেরো সংখ্যাটিকে কেন অশুভ হিসেবে মনে করা হয়? কবে থেকে শুরু হলো মানুষের মনে এই ভাবনা? চলুন তাহলে আজকের এই ভিডিওতে আমরা তেরো সংখ্যাটির সঙ্গে কোন ভয়ঙ্কর ইতিহাস জড়িয়ে রয়েছে সেটা জেনে নিই। তাহলেই আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে তেরো সংখ্যাটিকে কেন আনলাকি বলা হয়। bibel এ বলা আছে, ক্রুশবিদ্ধ হওয়ার আগে নিজের বারো জন সঙ্গীর সঙ্গে শেষবারের মতো খেতে বসেছিলেন প্রভু যিশু, যেখানে এসে পৌঁছান জুডাস। তিনি ছিলেন তেরোতম অতিথি। জুডাস সেই দিন এক ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়েছিলেন। অভিশপ্ত সেই রাতে প্রভু যিশুর সব গোপন তথ্য ফাঁস করে দিয়েছিলেন জুডাস। মাত্র তিরিশটি রূপোর টুকরোর জন্য যিশুকে ধরিয়ে দিয়েছিলেন তিনি। যারা যিশুকে গ্রেপ্তার করবে তাদেরকে সঙ্গে করেই সেই রাতে জুডাস নিয়ে এসেছিল। তারপর সেই খাবার টেবিলে চুম্বনের মাধ্যমে বুঝিয়ে দিয়েছিলেন যিশুকে। ফলস্বরূপ যিশুকে গ্রেপ্তার করে ক্রুশবিদ্ধ করা হয়। ইতিহাসে ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতার একজন ব্যক্তি হিসেবে রয়েছেন জুডাস, আর সেই থেকেই তেরো সংখ্যাটি হয়ে গেছে অশুভ। এজন্য যে কোনো অনুষ্ঠানের খাবারের টেবিলে তেরোতম অতিথি হতে চান না কেউ। আবার কোথাও তেরো জনকে নেমন্তন্নও করা হয় না। আর সেই তেরো তারিখ যদি হয় শুক্রবার, তাহলে তো আর কোনো শুভ কাজই হবে না। কারণ অনেকের মতে যিশুকে যেদিন ক্রুশবিদ্ধ করা হয় সেই দিন ছিল শুক্রবার। আর ইতিহাস ঘাঁটলে দেখা যায় তেরো তারিখের শুক্রবারগুলিতে পৃথিবীতে নানা ধরনের বিপর্যয় এসেছে। এছাড়াও গবেষকদের মতে তেরো সংখ্যাটিকে আনলাকি বলার পেছনে আর একটা কারণ হলো, প্রাচীনকালে ফাঁসি কাঠে ওঠার সিঁড়িতে তেরোটি ধাপ থাকত।
আর ফাঁসি মানে আপনারা বুঝতেই পারছেন, একটা মানুষকে হত্যা করা। তাই ফাঁসি কাঠের ওই সিঁড়িগুলো তাদের কাছে অশুভ ছিল। আর সেই সিঁড়ির সংখ্যা যেহেতু তেরোটি ছিল, তাই তেরো সংখ্যাটিকে অশুভ মনে করা হতো। এই তেরো সংখ্যাটিকে ঘিরে পৃথিবীর সারা মানুষের মনেই সবসময় একটা অজানা ভয় কাজ করে। আপনারা জানলে অবাক হবেন, আয়ারল্যান্ডের গাড়ির রেজিস্ট্রেশন প্লেটে যে নম্বর লেখা হয় তার প্রথম দুটি সংখ্যা যে সালে গাড়িটি কেনা হয়েছে তার উল্লেখ থাকে। যেমন দু হাজার দশ সালে কোনো গাড়ি কেনা হলে প্রথম দুটি অক্ষর লেখা হবে দশ। আবার দু হাজার এগারো সালে কোনো গাড়ি কেনা হলে প্রথমে লেখা থাকবে এগারো। কিন্তু দু হাজার তেরো সাল পড়তেই গাড়ি বিক্রেতাদের মাথায় হাত পড়ে যায়, কারণ নিয়ম অনুযায়ী নম্বর প্লেটে প্রথম দুটি নম্বর তেরো হওয়ার কথা। কিন্তু তেরো সংখ্যাটি নিয়ে তো মানুষের মনে ভয় রয়েছে, তাই কেউ গাড়ি কিনতে চাইবেন না বলে ভেবেছিলেন বিক্রেতারা। ফলে সেই বছরের জন্য এক নতুন নিয়ম চালু করেন তারা। ঠিক করা হয় দু হাজার তেরো সালের প্রথম ছয় মাসে যারা গাড়ি কিনবেন তাদের গাড়ির নম্বরের প্রথমে এক তিন এক অর্থাৎ একশো একত্রিশ লেখা হবে এবং পরবর্তী ছয় মাসে যারা গাড়ি কিনবেন তাদের গাড়ির নম্বরের প্রথমে এক তিন দুই অর্থাৎ একশো বত্রিশ লেখা থাকবে। সারা পৃথিবীর মানুষের মধ্যেই ঠিক এই রকমই ভয় রয়েছে তেরো সংখ্যাটি নিয়ে। আসলে বছরের পর বছর ধরে তেরো সংক্রান্ত যাবতীয় কুসংস্কারকে উস্কে দিয়েছে মানুষের কাজকর্মই। বিজ্ঞান বলছে তেরো কেন, কোনো সংখ্যা নেই, এই রকম কুসংস্কারের কোনো ভিত্তি নেই। এমনকি গবেষণা করেও কোথাও কিছু পাওয়া যায়নি। তাই তেরো সংখ্যাটি কখনোই আপনার জীবনে আনলাকি হতে পারে না। যদি তেরো সংখ্যাটি এতই অশুভ হতো তাহলে ফ্রান্স এবং ইটালিতে কোনো শুভ বার্তা পাঠাতে হলে পোস্টকার্ডের ওপর তেরো সংখ্যাটি লেখা হতো না। তাই তেরো সংখ্যাটি আপনার জীবনে ভালো হবে নাকি খারাপ হবে সেটা কখনোই নির্ধারণ করতে পারে না। আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।